বিপদের উপর মহাবিপদ, ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। ভয়াবহ বন্যা পরিস্থিতির আরও অবনতি bangladesh এ। বানভাসী পরিস্থিতি নিয়ে তুঙ্গে চর্চা। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়ায় bangladesh এ বন্যা পরিস্থিতি হয়ে গিয়েছে। ফারাক্কার পানিতে bangladesh এর হাজার হাজার গ্রাম পানির তলায়। এমনকি এই জল ছাড়ার জেরে bangladesh এর রাজশাহী, চাঁপাইগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ সহ নানা জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এই ফারাক্কার পানি ছাড়ার জেরেই ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পানি ছাড়ার জেরে আর কোন কোন জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, কি জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর এবং বিশেষজ্ঞরা, তো সমস্ত বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আপনার জেলার বন্যার খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর এমনই প্রতিনিয়ত বন্যার খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। bangladesh এর নতুন সরকারের কাছে অন্যতম একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। বিধ্বংসী বন্যায় bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্লাবিত হয়েছে ১২টি জেলা। ইতিমধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০ জন। ভয়াবহ বন্যায় কয়েকদিন পর bangladesh এর নিচু এলাকায় জল কিছুটা কমেছে, তারপরও ঘরছাড়া রয়েছেন বহু মানুষ। এখনও পর্যন্ত প্রায় ৩ লক্ষ মানুষ জরুরি আশ্রয় কেন্দ্রে রয়েছেন। বন্যা দুর্গতদের সাহায্য তৎপরতার সঙ্গে কাজ করছে উদ্ধারকারী দল, সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর জওয়ানরা। bangladesh এর ১১টি জেলা বন্যায় ভাসছে। তার মধ্যে রয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর এবং উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ সহ আরও কয়েকটি জেলা। এই ভয়াবহ বন্যায় চট্টগ্রামে মৃত্যু হয়েছে ৫ জনের, কুমিল্লায় মৃত্যু হয়েছে ৪ জনের, নোয়াখালীতে ৩ জনের মৃত্যু হয়েছে, কক্সবাজারে ৩ জনের, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়ি ও ফেনীতে একজন করে মারা গিয়েছেন। তবে গত ২৪ ঘন্টায় বন্যা কবলিত এলাকায় বৃষ্টির পরিমাণ কমেছে। এদিকে bangladesh এর আবহাওয়া অধিদপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানায়, গত ২৪ ঘন্টায় কক্সবাজারে বৃষ্টি হয়েছে ৬ মিলিমিটার, রাঙামাটিতে বৃষ্টি হয়েছে ২ মিলিমিটার। তবে কুমিল্লা এবং চট্টগ্রামে কোনো বৃষ্টি হয়নি। আগামী ২৪ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেটের কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।